মাত্র ৩ দিনে স্বামী স্ত্রীর জন্য পাগল হয়ে যাবে। অনেক ক্ষেত্রে অনেক বোনেরা বলে থাকেন যে হুজুর, স্বামী আমাকে আগে যে পরিমাণ ভালোবাসতো সেই পরিমাণ এখন আর কেয়ারটেক করে না, সে আমার প্রতি সে আগের মতো হৃদ্যতা, ভালোবাসা, মহব্বত আর দেখায় না, কেমন যেন আনমনা হয়ে গেছে, অথবা পরকীয়ায় লিপ্ত, অথবা প্রবাসে থাকে স্বামী, স্ত্রীর সাথে এখন আর যোগাযোগ আগের মতো করে না। এ ধরনের অনেক সমস্যা কিন্তু বর্তমান সমাজে অনেক দাম্পত্যদের ক্ষেত্রে দেখা যায়। মনে রাখবেন, যদি স্বামী স্ত্রীর প্রতি আনমনা হয়ে যায় বা গুরুত্ব কমিয়ে দেয়, তখন সেক্ষেত্রে বুঝতে হবে অবশ্যই স্বামীর উপরে কোনো একটা এফেক্ট পড়েছে, কোনো একটা ঝামেলা হচ্ছে। সেই ঝামেলাটা হতে পারে অন্য কাউকে সে পছন্দ করে সেজন্য, অথবা স্ত্রীর ব্যবহারে অসন্তুষ্ট সেজন্য, বা অন্য যে কোনো কারণেও হতে পারে। যে কোনো কারণেই হোক না কেন, আজকে যে আমলগুলোর কথা বলবো সেই আমলগুলো যদি আপনারা নিয়মিত করতে পারেন, আমি যেইভাবে বলবো সেভাবে যদি করতে পারেন, ইনশাআল্লাহ বিইজনিল্লাহ আশা করা যায় যে ওই স্বামী স্ত্রীর জন্য পাগল হয়ে যাবে। স্ত্রী যা বলবে সেই কথাই স্বামী শুনবে, স্ত্রীর কথায় উঠবে এবং বসবে, স্ত্রীর বশে চলে আসবে এই স্বামী, যদি সেই আমলগুলো আপনারা নিয়মিত করতে পারেন। সেই আমলগুলোর ভিতর থেকে ১ নম্বর আমল হলো, প্রতিদিন নামাজের পরে আপনাকে ২১ বার পড়তে হবে ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। এই আয়াতটা বা এই দোয়াটা আপনারা যদি প্রতিদিন ৫ ওয়াক্ত নামাজের পরে ২১ বার করে পড়বেন। দ্বিতীয় নম্বর হলো যে স্বামীর যদি কোনো ছবি থাকে তাহলে সেই ছবির দিকে তাকাইয়া পড়বেন ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কুলুবিনা আলা তাআতিক। এই দোয়াটা যদি আপনি পড়তে পারেন, ইনশাআল্লাহ আশা করা যায় যে আপনার স্বামী আপনার জন্য সে আগের থেকে আরো বেশি মহব্বত, ভালোবাসা, হৃদ্যতা নিয়ে আপনার সাথে যোগাযোগ করবে। এবং তৃতীয় হলো, আপনি প্রতিদিন তার জন্য ২ রাকাত সালাতুল হাজত করে আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ, হঠাৎ করে আমার স্বামী কেমন যেন অন্যমনস্ক হয়ে গেছে, সে আমার প্রতি গুরুত্ব কমিয়ে দিচ্ছে, ভ্রুক্ষেপ কমিয়ে দিচ্ছে, অথবা এটা কি কারণ হতে পারে আমি জানি না, বা আমার কোনো ভুল ত্রুটি কিনা, আল্লাহ তুমি আমাকে গাইবীভাবে সাহায্য করো, আমার স্বামী আমার মাঝে যেই মহব্বত আগে ছিল সেই মহব্বতকে আবার ফিরে দাও। এইভাবে প্রতিদিন ২ রাকাত সালাতুল হাজত করে আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করবেন ইনশাআল্লাহ। এই তিনটে আমল যদি আপনারা করতে পারেন, আশা করি যে আপনার স্বামী অতি সত্বর আপনার সাথে যোগাযোগ করবে এবং আপনাদের সেই মিল মহব্বত ভালোবাসা আবার আগের মতো ফিরে আসবে।